আগের দিন যে সেম জিনিসটা না কিছু ম্যাক্সিমাম আগের দিনের কালারে তো ছিল টাইম এবারেও সেরকম কিছু কালার নিয়ে এসছি ভিডিও আমি যেটা পরে আছি কানজি বারম উইথ সিল্ক মার্ক তো কালার উইচ আই এম ওয়ারিং ইস ইয়েলো ব্লু ভীষণ কাছের কালার আমার এটা বিকজ ইকালের এই কালারটা প্রচন্ড ফেমাস হয়েছিল অ্যান্ড মানে আমার ফোটো পড়তে এসে তো ছেলে নেই কালারটা ভিশন স্পেশাল আমার কাছে এন্ড যেহেতু বিয়ের সিজন চলছে অনেকেকেই কিন্তু ইয়েলো কালারের শাড়ি পারচেজ করতে যায় বাট কালার অপশন স্পেশি থাকে না ইয়েলোর উপর তার জন্য নিতে পারে না সো আজকের কালারটা কিন্তু একদম ব্রাইট স্পেশাল এন্ড বলতে পারো যে কোনো ওকেশন স্পেশাল So, first color, the one which I am wearing, that is yellow with blue, pure Kanjiwaram with silk mud, prices 4,800. Otherwise, it will be 5,000 only, minimum uh, booking amount 2500, rest you have to clear within next 30 days. फ्री uh, शिपिंग ऑल ओवर इंडिया रूपीजेसा डेज ओपनिंग ऑफ डिस्प्यू दलर विच एम वेरिंग दट इज येलो विथ ब्लू कॉम्बिनेशन लुक एट द टोनिंग लुक एट द मतलब मीने मीने काम है वो ब्लू कलर एंड गोल्डन कलर गोल्डन कलर का काम आपको दिखाई नहीं देगा क्योंकि ये वाला येलो कलर के ऊपर है येलो के और ब्लू कॉम्बिनेशन है देख लीजिए ये वाला जाएगा पल्लू पल्ला का पोर्शन और ये जाएगा इसका ब्लाउज पीस ब्लू कलर में जाएगा ब्लाउज पीस पूरा बॉडी में ये वाला काम है येलो के साथ ब्लू कॉम्बिनेशन एकदम दामा के दर एक कॉम्बिनेशन है

ट कलर एंड दिस इज प्रॉपरली मिल्किट कलर और पर्ल व्हाइट कलर यू कैन से पर्ल व्हाइट विद रेड कम्बिनेशन देखे नाकलीउजेंड एट हंड्रेड चार हजार आठ सौ और ये जाएगा इसका वाला पोर्सन व्हाइट रेड एकदम पुजो जो बरन बर बरण शादी ये सब ओकेशन के लिए परफेक्ट है ये जाएगा व्हाइट के साथ रेड ये पर्ल व्हाइट कलर है ठीक है नेक्स्ट कलर आगे दिन ये कलरটাকে নিয়ে মারপিট হইছিলো আরেক পিস পেয়েছি বাট এটা উইদাউট কালারফুল মিনে আর কি দিস ইজ মেটালিক উইথ পার্পল কালার যারা আগের দিনে একটা পাওনি একেবারে ঝাঁপিয়ে পড়ো এই কালারটার প্রতি মানে অনেক কোন খুঁজে খুঁজে পাওয়া গেছে এটা যাচ্ছে কালারটা দিস ইজ মেটালিক উইথ পার্পল কম্বিনেশন প্রাইস ইজ সেম অনলি ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড লুক অ্যাট দা মেটালিক শেড মেটালিক টোন অপূর্ব লাগে এই কালারটা আগে তোমাদের আমি শুধুমাত্র ইয়েতে দিতাম গার্টি বর্ডারে দিতাম রেড বা রানি কম্বিনেশনে পার্পল রোজ গোল্ড এমনি একটা সুন্দর কম্বিনেশন তার উপরে নন মেটালিক কালার দিস ইজ দা পার্পল পোর্স দিস ইজ দা কুচি যেটা দেখালা দিস ইজ মেটালিক উইথ পার্পল কম্বিনেশন এইবারে তো একদম ফাস্টে দিকেই দেখিয়েছি আর মিস করার চান্সই নেই नेक्स्ट कलर नेक्स्ट कलर দেখাচ্ছি তোমাদের আর পিকক ব্লু পিকক ব্লু এর সঙ্গে রানী ঠিক আছে আগেবার পিকক ব্লু পার্পল ছিল মানে মোটামুটি কোনো কালারই রিপিট পাবে না কাঁচা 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 কালার কিছু পেইসে সেগুলো এনেছি দিস ইজ স্পিকক ব্লু উইথ রানী কম্বিনেশন অনলি 4800 টাকা দাম 4800 ডোন্ট মিস দিস পিসেস এবা ডোন্ট এবা ট্রাই টু মিস দিস হেটা যাচ্ছে আচলের পোরশন আচল তো রিচ দরি워크 অলওয়েজ থাকে দিস ইজ দা কুচি wala পোরশন

আপ্যা মানে নিয়ন গ্রিন নেই যার জন্য আমি দেখাতে পারবো না দিস ইজ স্পেস দা ডুয়াল ঠিক আছে নিয়ন গ্রিন কিন্তু নয় তো এটা মানে যারা ভাবে নিয়ন গ্রিন কালারটা পরলে একটু কালচে লাগবে তাদের জন্য এটা একদম পারফেক্ট বাকি তো সবার জন্য ভালোই এটা যাচ্ছে কুচির পোরশন জাস্ট দেখো এই কালারটা অপূর্ব ভয়ঙ্কর একদম লিক্স ন লিপ স্মাকিং কালার ঠিক আছে এই জায়গা কালার এই হে পেস্তা পেস্তা মেটালিক কে সাথ পার্পল নেক্সট কালার দা ওয়ান হুইচ আই উইল শো দ্যাট ইজ পার্পল রোজ গোল্ডের সাথে গ্রিন ওর নেকদিন বাদে এসছে কিন্তু এই কালারটা সেমি সিরিজেরও ভীষণ फेमस থাকে এন্ড পিওর সিরিজ হলে তো তার ব্যাপারটাই আলাদা হয়ে যায় দিস ইজ পার্পল রোজ গোল্ড ডুয়াল টোন উইথ ওয়াটার গ্রিন কম্বিনেশন পুরো শারিতে মিনা ওয়ার্কও যাচ্ছে মানে কালারফুল মিনা आई वांटेड टू से एटा होच्छे आचोलेर पोर्शन आचोल एकदम रीच जड़ी वॉके जाबे एंड दिस विल बी द कुची वाला पोर्शन ठीक आचे एटा पर्पल रोज गोल्ड डुअल टोन एर साथे ग्रीन की सुंदर लागछे देखो ए कलर टा ना खूब ब्राइट ब्राइट एंड कोर स्किन टोन टा के This is purple rose gold dual tone with green combination. Next कलर next कलर नियॉन ग्रीन अच्छा नियॉन ग्रीन छिलो सॉरी आई जस्ट मिस्ड इट देखे नाओ एटा पेस्टा डुअल दिस इज नियॉन ग्रीन ঠিক আছে দুটো কালারের ডিফারেন্স দেখে নিলে এটা হচ্ছে এর সঙ্গে রেড এটা ভীষণ ট্রেডিশনাল ভীষণ হ্যাঁ ট্রেডিশনাল বলবো

একদম পেস্তা গোল্ড মেটালিক গোল্ডেন যে কালারটা হয় সেটা ঠিক আছে মেটালিক গোল্ডেনের সঙ্গে আর পার্পল রোজ গোল্ডে মানে ছক্কা ছক্কা যা করেছে সব ছক্কা ছয় বলে ছক্কা এরকম ব্যাপার এটা হচ্ছে পেস্তা গোল্ডেনের সঙ্গে পেস্তা গোল্ডেন পেস্তা গোল্ডেনের সঙ্গে পার্পল রোজ গোল্ড ডুয়াল টোনে যাচ্ছে জাস্ট লুক এট দা কালার জন এটা রিকোয়েস্ট করেছি না এটা আমি আগে একবার দিয়েছি যতদূর আমার মনে পড়ে এটা হচ্ছে আচলের পোর্শা এটা হচ্ছে কুচির পোর্শন ঠিক আছে এই যে এভাবে দেখলে তোমরা কন্ট্রাস্টটা বুঝতে পারবে যেহেতু কুচি আঁচল না মানে ব্রাইট লাগে এবার ব্রাইটটা কতটা ব্রাইট লাগবে সেটা তো দেখে বুক করবে এটা হচ্ছে পেস্তা গোল্ডেন কালার ঠিক আছে মানে পেস্তা মেটালিক মেটালিক গোল্ডেন পেস্তা গোল্ডেন বলবো না মেটালিক গোল্ডেন আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি বটল গ্রিনের সঙ্গে পার্পল এটা যাচ্ছে বটল গ্রিন উইথ পার্পল কম্বিনেশন প্রাইস সেম যাবে অনলি অ্যান্ড Да, yeah, кога এটা যারা নিজেদের রিসেপশনের জন্যেও নিতে চাইছো না তাদের জন্য সুন্দর মানে ব্রাইট কালারটা আর কি যারা একটু যারা ভাবছো যে কি কালার স্কিন টোনটা একটু ব্রাইট লাগবে মানে মেকআপ ছাড়াও ব্রাইট লাগবে তারাই কালারটা নিতে পারো এটা যাচ্ছে কালার বটল গ্রিন উইথ পার্পেল প্রাইস অনলি ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড চার হাজার আটশো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নেক্সট কালার ইজ রানি রানী না এটা কিন্তু পিঙ্ক রানি গোল্ডেন ডুয়াল টোন আগের দিন যেটা দেখিয়েছিলাম

এটা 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 বডি ঠিক আছে এইটা যাচ্ছে ফুল শাড়ির লুক দিস ইজ পিঙ্ক গোল্ডেন ডুয়াল টোন মানে রানির সঙ্গে এটাই কিন্তু গোল্ডেন টোনিং পাবে আচ্ছা নেক্সট কালার যাচ্ছে মনে আছে কিনা তোমাদের আমি জানি না গঙ্গার জল কালার ঠিক আছে গঙ্গা জল কালারের সঙ্গে রানী কালার এক সময় প্রচুর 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 গঙ্গার জল কালার ঠিক আছে একদম গঙ্গার জল কালারের সঙ্গে রানী কম্বিনেশন এটা তোমরা একটু এজেড কাউকেও গিফট করতে পারো যারা ধরো রেড অ্যাভয়েড করে তাদেরকেও গিফট করতে পারো এটা যাচ্ছে কুচির পোর্শন অ্যান্ড এটা হচ্ছে ফুল বডি লুক দিস ইস গঙ্গার জল কালার উইথ রানী কম্বিনেশন প্রাইস जाएगा इसका ओनली 4800, 4800 एट हंड्रेड चार हजार आठ सौ एंड द लास्ट एंड फाइनल कलर इज पैरट ग्रीन विथ पर्पल ओके द लास्ट कलर इज पैरट ग्रीन विथ पर्पल प्राइस फोर थाउजेंड एट हंड्रेड देखो सुंदर लगे कि ब्राइट लग जाए सब तक बड़ कथा द कलर इज वेरी ब्राइट द कलर विल मेक यू एट्रैक्टिव मेक यू लुक ब्राइटर कुचिर ईदू बाबा आँचल पोर्सन एंड ये हम कुचिर पोर्सन ठीक है এটা কিন্তু একদম প্রপার যেটা প্যারট গ্রিন কালার হয় দ্যাট ইজ দ্য শেড দিস ইজ দ্য কালার দিস ইজ প্যারট গ্রিন উইথ পার্পল কম্বিনেশন প্রাইস ফোর থাউজেন্ড এইট জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও ইফ ইউ ওয়ান্ট টু গ্র্যাব ইউর মানে মতলব ফেভারিট ওয়ান ওকে চলো জানিও আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের কাঞ্জিবারামের সমস্ত আশা পূরণ করতে কৌশানি পারে কিনা কৌশানি বলবো না মৌসুমিস কালেকশন পারে কিনা বিকজ একলা কারোর জন্য তো বিজনেস হয় না যে আমি একাই সব করি তা তো নয় বৌসুমীস কালেকশন ইজ আর টিম অ্যান্ড টিমটা আমার খুব ফেভারিট মানুষদের নিয়েই তোমরা অ্যান্ড আমার মা দিদি বাবা আমার জামাইবাবু আমার ছোট্ট দিয়া এদেরকে নিয়েই সো জানিও আমাদের প্রচেষ্টা তোমাদের কেমন লাগছে দেখা হবে খুব শিগগিরই দেন ভালো থাকো সুস্থ থাকো অনেক ভালোবাসা দাও অনেক আশীর্বাদ করো তাহলে তোমাদের ভালোবাসা এভাবেই ভরিয়ে রাখতে পারি তারা।